হিন্দুদের মধ্যে দেখবেন জুন জুলাই মাসে 3 দিন, 5 দিন, 7 দিন, কখনো 11 দিন হয়। মানুষ মারা গেলে নামযজ্ঞ 11 দিনেও করে। দেখবেন কমপক্ষে 3 দিন তার একটা নামযজ্ঞ করে। কি বলে? হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভাই বলে কি বলে না? এগুলো আমরা মুসলিমরা শুনতে পাই কি পাই না? আমরা শুনতে পাই। আমরা বাহ্যিক দিক থেকে মনে করি যে বাপরে বাপ, 3 দিন 7 দিন 11 দিন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করছে, মানে এটাই হিন্দু ধর্ম। বা আমরা মনে করি কি করি না? অথচ আমি 1 বছর নয় 4 বছর আগে চ্যালেঞ্জ করেছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটা হিন্দুদের 4টে বেদ আছে, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, টোটাল মন্ত্র আছে 20,536টা। এই 4টে বেদে 20,000 মন্ত্রে একটা জায়গায় এই মন্ত্রটা নাইকো হিন্দুরা এমনি বলছে। আমার চ্যালেঞ্জ আছে, 4 বেদের মধ্যে এই হরে কৃষ্ণ মহামন্ত্র নাই, কিন্তু তারা এটা ধর্মের মূল স্তম্ভ বানিয়ে নিয়েছে। এটা দিয়ে তারা নাম জপ করছে, এটাকে তারা মহামন্ত্র বলছে। অথচ বেদ হিন্দু ধর্মের সবচেয়ে বড় গ্রন্থ, 4 বেদে একটা জায়গাতেও নাই। অনেকে বলতে পারেন ভাইজান বুঝতে পারলাম বেদে নাই, তাহলে মানে ভাগবত গীতাতে আছে, যেহেতু কৃষ্ণের নাম আর স্বয়ং শ্রীকৃষ্ণাই তিনি গীতা বলেছেন। গীতার মধ্যে 18খানা অধ্যায় আছে, 700খানা মন্ত্র আছে। আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট গীতা পড়ে ফেলেন, এই মন্ত্রটা একবারও ব্যবহার করা হয় নাই। কিন্তু হিন্দুরা পালন করছে কি করছে না? এটা হিন্দুদের চলন্ত ধর্ম, ধর্মগ্রন্থে নাই, তারা পালন করছে। আপনি বলতে পারেন বুঝতে পারলাম গীতাতেও নাই, মহাভারতে তাহলে আছে। মহাভারতে 1 লক্ষ শ্লোক আছে, একটা দুইটা শ্লোক নাই, 1 লাখ শ্লোক আছে। ওরা মহাভারত পড়ে শেষ করে ফেলেন। আমি চ্যালেঞ্জ করে বলছি, মহাভারতের মধ্যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এই মহামন্ত্র হরে কৃষ্ণ মন্ত্র নাই। কেউ যদি দেখাতে পারে, আমি সেই সময় বলেছিলাম হিন্দু সনাতনী দাদা দিদিদেরকে কেউ দেখাতে পারলে ওই মহাভারতের সমপরিমাণ যত ওজন হবে অত ওজনের টাকা দিয়ে দিব। 4 বছর হয়ে গেল কেউ দেখাতে পারেনি। এগুলো আমি চ্যালেঞ্জ করছি কেন বলেন তো? এই চ্যালেঞ্জ আমার বড়ত্বের জন্য না, মানে আপনার বিশ্বাস করানোর জন্য। বিশ্বাস করে নাই, কিন্তু হিন্দু দাদারা করে কি করে না? করে কি করে না? হিন্দু দাদা যখন হরে কৃষ্ণ মন্ত্র জপ করছে, কিন্তু শাস্ত্রে নাই, পাবেন না খুঁজে। কিসে পাবেন? ওই পদ্মা পুরাণে আছে কয়েক জায়গাতে, রাধাতন্ত্রের মধ্যে আছে, চৈতন্য চরিতামৃতের মধ্যে আছে, যেগুলো ব্রিটিশ পিরিয়ডে লেখা হয়েছে, আগের কোনো গ্রন্থে এইগুলো নাই। ঠিক আমাদের সমাজেও দেখবেন আমরা কিছু জিকির আজকার করি, কিছু মানুষ জিকির করছে, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আছে না নাই? কথা বলেন।
জামে তিরমিজির 3318 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন আফজাল যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম জিকির হচ্ছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। এটা আল্লাহ নবী শিখে দিয়েছে, এটা চূড়ান্ত ধর্ম নবী দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা উত্তম জিকির। এই জিকির প্রতিদিন সন্ধ্যাবেলা 100 বার করা উচিত, সকালবেলা 100 বার করা উচিত, কমপক্ষে মুসলমানরা করবে উত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু আমাদের হুজুররা চলন্ত ধর্ম তারা তৈরি করে দিল, আল্লাহ নবী যে কথা বললো এটাকে বাদ দিয়ে তারা বলছে উত্তম জিকির এখন ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আছে না নাই? আমি বলছি নবী বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির করতে, নবীর কথাকে বাদ দিয়ে হাদিসকে বাদ দিয়ে এখন বর্তমান সমাজে চলছে চলন্ত ধর্ম, বলছে ইল্লাল্লাহ। কিছু কিছু মানুষ বলছে দেখো লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা খুব লম্বা, তাই জিকির করতে গেলে একটু জিহ্বাটা একটু ব্যথা হয়ে যায়, তার জন্য শর্টকাট মেরে দিচ্ছি। তো আচ্ছা ঠিক আছে মেরে দাও। তখন তারা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহাকে বাদ দিয়েছে, কেটে বাদ দিয়েছে, নাপিত কেটে বাদ দিয়ে দিয়েছে, পড়ে আছে ইল্লাল্লাহ। কিছু কিছু পীরের দরবাররা বলছে দেখো ইল্লাল্লাহ এটা খুব বড় হয়ে যাচ্ছে, এটা খুব বড় হয়ে যায়, অর্থ আসে না, এক কাজ করো এই জিকিরকে মাঝখান থেকে কেটে দাও। এখন ইল্লাল্লাহ, এখন তারা করলো কি ইল্লা শব্দ বাদ দিয়ে দিল, আছে পড়ে কি আছে এখন শুধু আল্লাহ পড়ে আছে, কি পড়ে আছে আল্লাহ। এখন ও জিকির করছে, দরবারে অনেক জিকির আছে দেখবেন শুধু করছে আল্লাহ আল্লাহ আল্লাহ, আছে না নাই? আরেকজন বলছে আল্লাহ এটার যেন অর্থ আসছে না, ও একটু ইঞ্জিনিয়ারিং করলো এই জিকিরের মধ্যে, ও বলছে আল্লাহ শুধু বললে তো মানুষ অভিযোগ করছে, তো আল্লাহ না, যেহেতু অর্থ আসছে না জিকির করো আল্লাহু আল্লাহু আল্লাহু, আছে না নাই? আরেকজন বলছে দেখো আল্লাহু এর জিকিরটা বড় হয়ে যায়, এত বড় জিকির করা যাবে না, এটাকেও কাটতে হবে, মাঝখান থেকে আল্লাহু, এই আল্লাহকে বাদ দিয়েছে, এবার আছে শুধু হু, এবং জিকির চলছে হু হু হু, আছে না নাই? বা এটা বাস্তব না অবাস্তব বললাম? আল্লাহ নবী বলছে আফজাল জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি হুজুর, তুমি কিভাবে নবীর দেওয়াই জিকিরকে কাটতে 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 আর চার ভাগ করে এক টুকরা নিয়ে হু হু করছো, আর আমি যখন বলছি নবী বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির বলতে হবে, আর তুমি আমাকে বলছো ইহুদির দালাল, বেটা তুই ইহুদির দালাল। আমরা বলছি নবীর কাছে ফিরে যাও, হাদিসে যা আছে তাই মানো, তোমার মাতব্বরি করে জায়গা এখানে নাই। পবিত্র করে সূরা মাইদা আয়াত নম্বর 3, আল্লাহ বলছেন আলিয়ামা আকমালতু লাকুম দীনাকুম, দ্বীন ইসলামকে আমি পূর্ণ করে দিয়েছি, সম্পূর্ণ করে দিয়েছি, এর মধ্যে কিছু প্রবেশ করানো যাবে না, কিছু বের করা যাবে না। কিন্তু এরা ধর্মের নামে কিছু বেরও করেছে, কিছু প্রবেশ করেছে, করেছে কি করে নাই? যখন আমরা এই জায়গাগুলো মানুষকে ধরে দিচ্ছি, যখন আমরা এই কথাগুলো বারবার বলছি, তখন আমাদের প্রতি মানুষ রাগান্বিত হয়ে যাচ্ছে। তাহলে প্রচলিত এই ধর্মগুলোকে মানুষ ধর্ম মনে করছে, আর আমরা যেগুলো সঠিক কথা বলছি এই কথাগুলো মানুষ বেজার হয়ে যাচ্ছে, আছে না নাই?
তাহলে কি করতে হবে? আমি একটা বই পড়ছিলাম, বইটার নাম ফাজাইলে আমল, মাওলানা জাকারিয়া কান্দালভির লেখা। খবরদার এই কথা বলবেন যে রুহুল আমিন ভাই আপনি তো ভারতের, এসে বাংলাদেশে কেন এরকম গরম গরম কথা বলছেন, আমাদের বাংলাদেশের দল সম্পর্কে কেন কথা বলছেন? এই কথা জিন্দেগিতে বলবেন না যদি লজ্জা থাকে। কারণ আপনি যে দেওবন্দি মাসলাক ফলো করেন, এটা বাংলাদেশের না ভারতের। আরে বেটা, তুমি আমার জিনিস নিয়ে চলছো। তুমি যদি সুন্নি হও, বেরলভি হও, বেরলভি উত্তরপ্রদেশের ইউপিতে, কোথাকার ইউপিতে। তুমি যদি তাবলিগ জামাত হও, আমার দেশ ভারতের, সেটা হরিয়ানার মিয়া নামক গ্রামের। তুমি যদি জামাত ইসলামী হও, তাহলে অখণ্ড ভারত যখন ছিল সেই সময় হায়দ্রাবাদে মৌলানা আবুল আলা মওদুদীর জন্ম, সবগুলো ভারতের। তুমি তো ছাটছুট নিয়ে এসেছো, আবার আমাকে বলছে তুই বাংলার বিরুদ্ধে বলো কেন? বেটা তুই আমার জিনিস নিয়ে টানাটানি করছিস কেন? আরে আমি তো বলবো, আমি যদি দেওবন্দিতে বিরোধিতা করি, কার বিরোধিতা করলাম? আপনার দেশের না আমার দেশের? কার? আরে ভাই, আমি তো আমার দেশ নিয়ে বলছি, তুমি তো আমার ওই দেশ থেকে কিছু জিনিস তার কাটার মধ্যে দিয়ে চলে এসেছে, সেগুলো নিয়ে কথা বলছো। তাই এই কথা বলার অধিকার আমার আছে না নাই? আরে তুমি দেওবন্দি মাসলাক তুমি ফলো করো, কিন্তু দেওবন্দি মাসলাক বা বেরলভি মাসলাক যেগুলো মেনে চলছো, এর ইতিহাস তুমি আমার চেয়ে বেশি জানো না। কারণ আমাদের এটা পাঠ্য বই আমরা পড়ি, এগুলো আমাদেরকে পড়তে হয়।